আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক পদে আলাদা আলাদা দুইটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। আপনাদের যাদের এমওডিসি সৈনিকের লিখিত এবং ভাইভা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রথম সার্কুলারটি হলো Bhatiary cantonment school and college, Bhatiary, Chattogram. নিয়োগ বিজ্ঞপ্তি। ভাটিয়ারি ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজে নিম্নবর্তী পদে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এক নম্বর পদটি হলো উপ অধ্যক্ষ, পদসংখ্যা থাকবে একটি, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক অথবা চার বছর মেয়াদী স্নাতক পাস এবং কলেজের প্রভাষক অথবা সহকারী অধ্যাপক পদে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। উপ অধ্যক্ষ হিসেবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন দেওয়া হবে ষষ্ঠ গ্রেডে। এরপরে সহকারী শিক্ষক ইংরেজি, এটার ক্ষেত্রে পদসংখ্যা থাকবে একটি, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি। তিন নম্বরে সহকারী শিক্ষক প্রাথমিক শাখার জন্য বাংলা দুইজন, ইংরেজি দুইজন, গণিত দুইজন, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দুইজন, ইসলাম শিক্ষা দুইজন, টোটাল দশজন। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয় স্নাতক অথবা স্নাতকোত্তর। সহকারী শিক্ষক প্রাথমিক শাখার জন্য সাধারণ দুইজন, এটার ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর। সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা, এটার ক্ষেত্রে পদসংখ্যা দুইটি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সহ স্নাতকোত্তর অথবা কামিল। এবার সহকারী শিক্ষক সঙ্গীত খণ্ডনকালীন একজন, এটার ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে এবং সঙ্গীত বিষয়ে পারদর্শিতা থাকতে হবে। তো আপনাদের দুই থেকে পাঁচ নং পদের ক্ষেত্রে দশম গ্রেডে বেতন দেওয়া হবে এবং ছয় নম্বর যে পদটা সহকারী শিক্ষক সঙ্গীত, এটা মূলত খণ্ডনকালীন, এটার ক্ষেত্রে ফিক্সড বেতন অর্থাৎ আঠারো হাজার টাকা ফিক্সড বেতন দেওয়া হবে। সাত নম্বরে আছে মেসেঞ্জার অথবা নিরাপত্তা প্রহরী একজন, অষ্টম শ্রেণী পাস এবং সর্বশেষ আছে পরিচ্ছন্নতা কর্মী অথবা নিরাপত্তা প্রহরী তিনজন, অষ্টম শ্রেণী পাস, এটার ক্ষেত্রে বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে। তো আপনারা মূলত এখানে দুইটা ভাবে আবেদন করতে পারবেন, অনলাইন এবং অফলাইন দুইটা ভাবে আবেদনের নিয়ম আমি দেখাবো আপনাদেরকে। দুই থেকে ছয় নং পদের প্রার্থীদের ইংরেজিতে লিখতে ও বলতে পারদর্শী থাকতে হবে এবং বাংলা এবং ইংরেজি উভয় ভাষণে ক্লাস নিতে সক্ষমতা থাকতে হবে। এবং এক থেকে ছয় নং পদের প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষা জীবনে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। তো অনলাইন আবেদনকারীদেরকে লিখিত পরীক্ষার দিন শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্র, তিন কপি পাসপোর্ট সাইজের ছবি সাথে নিতে হবে। অর্থাৎ আপনারা যারা অনলাইন আবেদন করবেন আপনাদের এই কাগজপত্রগুলো সাথে নিতে হবে এবং যারা পোস্ট অফিসে আবেদন করবেন তাদের এগুলো নিতে হবে না। তো অনলাইন আবেদনের লিঙ্কটি হলো B C S C C T G dot edu dot B D, এখানে প্রবেশ করে মূলত আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন আবেদন শুরু হয়েছে মূলত আজকে থেকে, অর্থাৎ পহেলা ডিসেম্বর থেকে উনিশ ডিসেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। পরীক্ষার ফি এক নং পদের জন্য এক হাজার টাকা, দুই থেকে ছয় নং পদের জন্য পাঁচশত টাকা, সাত থেকে আট নং পদের জন্য তিনশত টাকা। এটা মূলত আপনাদের অনলাইনের মাধ্যমে জমা দিতে হবে। অর্থাৎ আপনারা যখন অনলাইনে আবেদন করবেন তখন ওয়েবসাইটে প্রবেশ করলে বুঝতে পারবেন যে কীভাবে মূলত পরীক্ষার ফিটা জমা দিতে হবে। এবং যারা মূলত সরাসরি আবেদন করবেন আপনারা চাইলে পোস্ট অফিসে বা সরাসরি অফিসে আবেদনপত্র জমা দিয়ে আসতে পারেন। সেক্ষেত্রে আপনাদের জীবন বৃত্তান্ত, সকল সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্র এবং তিন কপি পাসপোর্ট সাইজের ছবি সহ আগামী পয়লা ডিসেম্বর থেকে উনিশ ডিসেম্বর এই সময়ের মধ্যে অধ্যক্ষ বরাবর স্বহস্তে লিখিত আপনাদের আবেদন করতে হবে। অর্থাৎ আপনারা চাইলে সরাসরি পোস্ট অফিসের মাধ্যমে আবেদন করতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। যারা মূলত আপনারা সরাসরি অর্থাৎ পোস্ট অফিসের মাধ্যমে আবেদন করবেন তাদের ক্ষেত্রে সোনালী ব্যাংকের মাধ্যমে আপনাদের পে অর্ডার করতে হবে। এক নং পদের ক্ষেত্রে এক হাজার টাকা, দুই থেকে ছয় নং পদের জন্য পাঁচশত টাকা, সাত থেকে আট নং পদের জন্য তিনশত টাকা। এটা মূলত আপনাদের পে অর্ডার করে আবেদন করতে হবে। এছাড়া পাশাপাশি বেশ কিছু তথ্য তারা দিয়েছে, যেমন অবশ্যই খামের উপর বিষয় এবং পদের নাম উল্লেখ করতে হবে এবং আপনাদের যখন পরীক্ষা হবে সেটা কিন্তু এস এম এসের মাধ্যমে জানিয়ে দেবো, অর্থাৎ কবে আপনাদের লিখিত পরীক্ষা হবে, ভাইবা পরীক্ষা হবে, সব কিছু এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এরপরে আমরা দ্বিতীয় সার্কুলারটি দেখব, Bangladesh machine tools factory school and college, Gazipur সেনানিবাস, গাজীপুর। এটি বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত একটি প্রতিষ্ঠান। এখানে মূলত নিয়োগ করা হবে সহকারী শিক্ষক ইংরেজি একজন এবং সহকারী শিক্ষক গণিত একজন। বেতন দেওয়া হবে এগারোতম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। এরপর হলো আপনাদের আবেদনের নিয়ম এবং অন্যান্য শর্তাবলী। প্রার্থীদের বেতন এবং অন্যান্য ভাতাদির বিষয় জাতীয় বেতন স্কেল এবং গভর্নিং বডির সিদ্ধান্ত অনুযায়ী নির্ধারণ করা হবে। চাকরিরত প্রার্থীদের কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং আপনাদের আবেদনপত্রের সাথে সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, আপনারা যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন তাদের শিক্ষক নিবন্ধনের সনদ, জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্ব সনদ, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, মোবাইল নাম্বার এবং সকল সনদের সত্যায়িত ফটোকপি উল্লেখপূর্বক আপনাদের আবেদন করতে হবে। পাশাপাশি আপনাদের সাতশত টাকা পে অর্ডার করতে হবে এবং পে অর্ডারের শিরোনামে লিখতে হবে অধ্যক্ষ Bangladesh machine tools factory school and college. এটা লিখে মূলত আপনাদের পে অর্ডার করতে হবে। পাশাপাশি আপনাদের আবেদনপত্র কিন্তু এই ঠিকানায় জমা দিতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো সতেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ। এই সময়ের মধ্যে সরাসরি অথবা পোস্ট অফিসের মাধ্যমে আপনারা চাইলে আবেদনপত্র জমা দিতে পারবেন।